নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। এই মুহূর্তে আমি একটি মেসেজ দেখাবো, হোয়াটসঅ্যাপ মেসেজ আপনাদেরকে। মেসেজটি পাঠিয়েছেন শিক্ষক নেতৃত্ব, অন্যতম শিক্ষক নেতৃত্ব মাননীয় কাঞ্চন মণ্ডল মহাশয়। তিনি কি লিখেছেন সেটি শোনাই, তারপরে আমি আলোচনা করব। সবাইয়ের অবগতির জন্য জানাই, আমি মিশনের সাথে কথা বলে অবগত হয়েছি টার্মিনাল বেনিফিট 5 লক্ষ টাকা 60 এবং 65 উভয় শিক্ষক শিক্ষিকাগণ পাবেন। খুব তাড়াতাড়ি মিশন অর্ডার বের করবে। জুন 2024-এর বেতন প্রিন্সিপাল সেক্রেটারি সইয়ের জন্য পাঠিয়েছেন, আসলেই বেতন ছেড়ে দেবে মিশন। তাহলে মেসেজটি শুনলেন। এই মেসেজ থেকে আমরা দুটো জিনিস জানতে পারলাম যে জুন মাসের বেতন এখনও পর্যন্ত জেলায় এসে পৌঁছয়নি। মিশন প্রিন্সিপাল সেক্রেটারি সইয়ের জন্য পাঠিয়েছেন, এলেই দ্রুত ছেড়ে দেবেন, কিন্তু এই দ্রুতটা কবে হয় সেটা এখনও জানা যাচ্ছে না। তবে যতটা শোনা গেছে যে আজ তো যদি বিকেলে হয়ে যায় তো ভালো, নাহলে কালকে হতে পারে। আর যেটা নিয়ে সবচাইতে বড় বিতর্ক চলছিল এই মুহূর্তে, যে SSKMSK শিক্ষক টার্মিনাল বেনিফিট 60-65 উভয় পাবে কি না, দ্বিধাবিভক্ত ছিলেন শিক্ষকগণ। তার একটি কারণ ছিল 4 তারিখের নোটিশ। 4 তারিখের নোটিশে 2 লাখ আর 3 লাখ টাকার যারা টার্মিনাল বেনিফিট পেতেন তাদের 5 লক্ষ টাকা করা হয়েছে, এরকম একটি অর্ডার দেখতে পাওয়ার জন্যই কিন্তু এই বিতর্ক তৈরি হয়েছিল বা ধন্দ তৈরি হয়েছিল যে সত্যি সত্যি 65 গণ 5 লাখ টাকা পাবেন তো। কিন্তু এখন অনেকেই নিশ্চিত করেছেন যে 5 লাখ টাকা কিন্তু অবশ্যই হচ্ছে 65দের জন্য এবং একাডেমিক সুপারভাইজারদের জন্য। আর এই প্রসঙ্গে যারা একাডেমিক সুপারভাইজারদের নামটিও এর সঙ্গে সংযুক্ত করেছিলেন সেই অর্ডারে, তাদের তো অবশ্যই ধন্যবাদ প্রাপ্য এবং ধন্যবাদ প্রাপ্য সমস্ত সংগঠনের নেতৃত্বেরই, কারণ তারা প্রতি মুহূর্তে কিন্তু SSKMSK শিক্ষকদের জন্য লড়াই চালাচ্ছেন, আলাপ আলোচনা চালাচ্ছেন। আর এই আলাপ আলোচনার মধ্য দিয়েই কিন্তু বা এই বিতর্কের মধ্য দিয়েই আসল সত্য উঠে আসে। এবং আজকে কাঞ্চনবাবুর এই যে মেসেজ, এই মেসেজের পর আশা করি এই নিয়ে আর কারোর মনে কোনো সন্দেহও থাকবে না, বিতর্কও থাকবে না। ভালো খবর, সুন্দর খবর যে SSKMSK শিক্ষকগণ শেষ পর্যন্ত 5 লাখ টাকা বেনিফিট পাচ্ছেন এবং একাডেমিক সুপারভাইজারগণও শেষ পর্যন্ত 5 লাখ টাকা বেনিফিট পাচ্ছেন। এবার অন্যান্য কিছু নিয়ে অবশ্যই এগিয়ে যাওয়া উচিত, যেমন বেতন বৃদ্ধি বা EPF। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।